ঢাকাই সিনেমার দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস ও পরীমনি ব্যক্তিজীবনে দুজনেরই বেশ ভালো সম্পর্ক। বিভিন্ন অনুষ্ঠান কিংবা আয়োজনে একসঙ্গে দেখা যায় তাদের। পরীমনির ছেলের জন্মদিনে অপু বিশ্বাস গিফট দিচ্ছেন, আবার অপুর ছেলের জন্মদিনে হাজির হয়ে পরী সারপ্রাইজ দিচ্ছেন। এমন বহু ঘটনা রয়েছে এই দুই নায়িকার মধ্যে। বিশেষ করে দুজনেই নিজেদের দুঃসময়ে একে অন্যকে পাশে পেয়েছেন। পরীমনির নানার মৃত্যুর খবরে হাসপাতালে ছুটে গিয়েছিলেন অপু বিশ্বাস। আবার অপুর কোনো দুঃসংবাদ কিংবা সুসংবাদেও পরীমনির উপস্থিতি দেখা মিলেছে প্রতিবার। যে কারণে এবার অপু বিশ্বাসের কণ্ঠেও শোনা গেল পরীকে নিয়ে প্রশংসা। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন অপু, যেখানে পরীমনিকে নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয় এই নায়িকাকে। সঞ্চালক অপুকে প্রশ্ন করেন তার দৃষ্টিতে পরী কেমন। জবাবে এই নায়িকা বলেন, আগে পরী কী ছিল আমি জানি না, ব্যাখ্যাও দিতে চাই না। তবে অপু বিশ্বাস ও মা পরী হতে পারেনি, সে এতটা সম্মানের ঊর্ধ্বে চলে গেছে। কিছুদিন আগে দ্বিতীয় সন্তানের মা হয়েছেন পরীমনি। পুত্র সন্তান পূর্ণর পর কন্যা সন্তান দত্তক নিয়েছেন তিনি। এরই মধ্যে শুরু করেছেন তার পরবর্তী সিনেমা শুটিং। খুব শীঘ্রই রঙ্গিলা কিতাব নামের একটি ওয়েব সিরিজে দেখা যাবে এই নায়িকাকে। অন্যদিকে বর্তমানে সিনেমার চেয়ে নিজের ব্যবসা নিয়েই বেশি ব্যস্ত সময় পার করছেন অপু বিশ্বাস। পাশাপাশি সময় দিচ্ছেন ছেলে আবরাম খান জয়কে। খুব শীঘ্রই এই নায়িকা নতুন সিনেমার শুটিং শুরু করবেন জানিয়েছেন।